আসসালামু আলাইকুম everyone, this is Arif Chowdhury and welcome back to my another vlog. So আজকে ব্লগটা মূলত র্যান্ডমলি হয়েছে, তার কারণ আজকে কোন জায়গায় যাই আমি এক্স্যাক্টলি জানি না। সো দেখা যাক কই যাই, let's go.
আজকের ব্লগের আমার পার্টনার বন্ধু মাসুম। তো যেহেতু ব্লগটা আজকে র্যান্ডমলি আসলো, তো রাজনগর যাওয়ার পর হঠাৎ করে আমার বন্ধু মাসুম আসলে চলো আজকে মাথিউরা চা বাগান যাওয়া যাক। আসলে এখানের রাস্তার যে ভিউ অবশ্য আপনারা দেখতে পারেন। আর রাজনগর টু কুলাউড়া সারা রোডও চা বাগান। সো চা বাগান তো অবশ্যই আছে, প্লাস রাস্তার মানে যে ন্যাচারাল দৃশ্যটা আসলে দেখলেও ভালো লাগে আর মনটা অবভিয়াসলি ভালো হইব, কারণ এই তীব্র গরমের মাঝে এটা একটা ভিউ আসলেই দরকার।
সো গাইজ, আসলে দেখতে পারো আমরা বর্তমানে আছি রাজনগর মাথিউরা চা বাগানও। তো আসলে রাজনগর টু কুলাউড়া পর্যন্ত ফুল এরিয়াও হয়েছে চা বাগান। তো এর মাঝে হইলো রাস্তা, আসলে সারা রাস্তা মাঝে দিয়ে গেছে আর দুই সাইডে দিয়ে চা বাগান এবং বিভিন্ন উঁচা উঁচা চা বাগান আপনারা দেখতে পারা পাহাড়ের সারা পাহাড়ের ভিতরে। তো চা বাগানের চড়াচড়ি একটু বেশি। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হয়েছে বড় বড় পাহাড় সাইড, তারপরেও এটা সারা পাহাড় সাইডেও চা বাগান দিয়ে ঘেরা। আর ভিউটা জাস্ট অসাধারণ। যারা যারা আসলে আমরা মৌলভীবাজার জেলার বাইরে অবশ্যই তারা এখানে ভিজিট করে যাইবা। আর
সো যেহেতু আমরা মৌলভীবাজার জেলাত সবচেয়ে বেশি চা বাগান আছে আস্তা বাংলাদেশের মাঝে, তো যার কারণে প্রতিটা জায়গাতেও চা বাগান দিয়ে আসলে ঘেরা। সো আপনারা দেখতে পারা আছে বড় বড় পাহাড়। তা আসলে আল্লাহর রহমত আর আলহামদুলিল্লাহ অত সুন্দর সুন্দর মনোরম দৃশ্য আর ন্যাচারাল ভাইবসটা আসলে আল্লাহ আমরা দান করছেন। তো তো আমার বন্ধু মাসুম এখানে ফটো তোলার লাগে আসলে রেডি হয়েছিল, পরে দেখে ভিডিও, তো ভিউয়ার্সের উদ্দেশ্যে তাই হাই দিয়েছেন। সো এই মুহূর্তে আমরা চা খানিতে আইছি চার দোকানও, যেহেতু চা বাগান আইসি অফকোর্স চা খাইতাম হইব। তো মামা আসলে গিয়া চার অর্ডার দিল।
সো আমি বাইক লইয়া একটা পোজ দিলাম, মাসুমে ভিডিও করে। So thank you so much guys for watching this video, and if you like this video, don't forget to share. R of course guys, support করতে হইব আমার, বেশি বেশি সাপোর্ট করলে আমি আগ্রহ পাইব ভিডিও বানানোর, আর সুন্দর সুন্দর ভিডিও আপনার উপহার দিব। সো আল্লাহ হাফিজ।